আল্লার দোহাই লাগে, আঁরে কি বাঁচন, আঁত্তে পৃথিবীর মা ছাড়া আর কেউ নাই। অনরার মতো বাঁচতে চাই, শুধু আঁরে কি সাহায্য গরন। আঁর ভিডিও যদি অনরা দেখি থাকন, যদি কিছু সাহায্য গরি ন ফাইল্লে, অনরা ভাই বইন বেগ্গুনরে দাহাইবান, আত জোড় গরি হইর, এক্কা ভিডিও শেয়ার দিয়ন, বেশি বেশি লাইক গইজ্জন আর কমেন্ট গইজ্জন। অনরার হাছে আত জোড় ইয়ান অনুরোধ।
আঁরার ফারা ফরশি এ ফোয়া এবং অসুস্থ অইয়ে, আঁরার সমাজত্তুন বউত তুলিয়েরে সাহায্য সহযোগিতা গরিয়েরে আঁরা চিকিৎসা গইজ্জিলাম। এহন বেশি টিঁয়ার প্রয়োজন অইয়ে দে আঁরা বাইরর মানুষর হাছে সাহায্যর হাত বাড়াইয়ি। অনরা যে যেদ্দুর ফারন এদ্দুর সাহায্য গরিবান, এ ফোয়ারে বাঁচাইবাল্লাই, জীবনান রক্ষা অইবাল্লাই অনরা সাহায্য গরিবান। আর অনরা যারা যারা সাহায্য গইজ্জন কিছু টিঁয়া আঁরা ফাইয়ি এবং লইয়েরে এহন আঁরা উন্নত মানর চিকিৎসা গরিবাল্লাই প্রস্তুতি লইয়ি। ফারা ফরশি অল এবং বাইরর বিদেশত আছন দে ভাই বন্ধু অক্কল, অনরা সাহায্যগান চাইবা, এ ফোয়ার উজু খিয়াল রাইবান। এ ফোয়াত্তু কেউ নাই, শুধু উগ্গা মা আছে, আর আঁরা ফারা ফরশি অক্কল আছি।
অনরা আঁর ফোয়ারে কিছু বাঁচন। অনরা চাইলে ফারিবেন, অনরাত্তুন আল্লাহর রহমত আছে, ফারিবেন অনরা। আল্লাহ আঁই দোয়া গইজ্জুম, বেশি বেশি দোয়া গইজ্জুম, পাঁচ ওয়াক্ত নামাজ ফরি, অনরার ফুজি যেন আল্লাহ সুস্থ রাখে, ভালা রাখে।
আঁই রিদওয়ান, আঁই বাঁচতে চাই, আঁরে কি সহযোগিতা গরন, অনরার হাছে হাত জোড় গরি আঁরে কি সহযোগিতা গরন, অনরার হাছে আল্লার দোহাই লাগে, আঁরে কি সাহায্য গরন। আঁই শুধু অনরার মতো বাঁচতে চাই, আর কিছু ন চাই। চঅন আঁর শরীর ফুরাই গিয়ে। আমার লত্ত না আবার ডাক্তরে, বেড়া কিছু নাই। 7 পয়েন্ট লত্ত আছে অইয়ে। অনরার হাছে হাত জোড় গরি আঁরে কি সাহায্য গরন। অনরার হাছে আর কিছু ন চাই। শুধু আল্লাহর হাছে দোয়া গরি দিন। আঁই শুধু অনরার মতো বাঁচতে চাই। হালিয়া আঁই চিটাগাং মেডিকেল যাইয়ুম। অনরা কি আঁল্লাই দোয়া গরিবেন। আর যারা সাহায্য গইজ্জন, তারারে অসংখ্য ধন্যবাদ।
অনরার হাছে আঁই বেশি আত জোড় গইজ্জি, আল্লাহর হাছে পাঁচ ওয়াক্ত নামাজ ফরি অনরার লাই আঁই দোয়া গইজ্জুম। আঁর ফোয়া যদি অনরা কিছু সাহায্য গরেন। আল্লাহ যে কিছু ফাই, আঁর ফোয়ারে হালিয়া ডাক্তার মেডিকেল লই যাইতে চেষ্টা গইত্তে চাই। এহন বউত টিঁয়ার দরকার, এহন আরো বউত, এহন আঁই ন ফারি চিন্তা গরি কি গরিবো। অনরা যদি সাহায্য গইল্লে, অনরা দিলে আঁই ফাইজ্জুম দেরি, অনরার আল্লাহর দোয়াত। আঁই অনরাল্লাই দোয়া গইজ্জুম, পাঁচ ওয়াক্ত নামাজ ফরি শুধু আঁর অনরাল্লাই, অনরার ফরিবারলাই, অনরা যেন সুস্থ থাকন, ভালা থাকন।